বিশিষ্ট সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে মহাগ্রন্থ কোরআনের একশত বারো নং সূরা সূরা এখলাসের অনুবাদ এবং ভেদ বিশ্লেষণ তথা ব্যাখ্যা তুলে ধরা হচ্ছে। সূরা এখলাসের মোট আয়াত সংখ্যা চারটি। এই চারটি আয়াতে ধারাবাহিকভাবে বলা হয়েছে, এক, বলো তিনি আল্লাহ আহাদ। দুই, আল্লাহ প্রতিষ্ঠিত সামাদ, অর্থাৎ নিরপেক্ষ, স্বনির্ভর, স্বাধীন, মুক্ত, মুখাপেক্ষাহীন। তিন, তিনি জন্ম দেন না এবং তাহাকে জন্ম দেওয়া হয় না। চার, এবং আহাদের কিছুই বা কেহই তাহার অর্থাৎ সামাদের সমগোত্রীয় সমতুল্য নহে। সূরাটির নামকরণের পেছনে ইতিহাস হচ্ছে, সূরাটির নামকরণ করা হইয়াছে এখলাস। এখলাস অর্থ সব কিছুর মোহবন্ধন হইতে সম্পূর্ণরূপে খালাস বা মুক্ত তথা ভেজাল মুক্ত বিশ্বাস তথা pure and undefiled pure and undefiled concept of God. এবার সূরা এখলাসের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে, আল্লাহর প্রকাশের রূপ দুইটি, আহাদ রূপ এবং সামাদ রূপ। জীবসত্তা ক্রমোন্নতি প্রাপ্ত হইয়া বুদ্ধিমত্তায় উন্নত পর্যায়ে তথা মানব রূপে আসে। মানব হইতে ক্রমশ আত্মোন্নতির সাহায্যে সামাদিয়াত অর্জন করিতে পারে। সামাদ সত্তা পুরুষ, আহাদ সত্তা প্রকৃতি বা নারী। জড়জগৎ, জীবজগৎ, মনুষ্যজগৎ এবং মনুষ্য জগতের মধ্যকার জাহান্নাম ও জান্নাত জগৎ সকলই আহাদ জগতের অন্তর্ভুক্ত। আহাদের অন্তর্ভুক্ত সত্তাসমূহ একে অপরের উপর নির্ভরশীল। আহাদ শব্দটি মূলত বহুবচন, যেমন ইংরেজি শব্দ আর্মি, একজন লইয়া আর্মি হয় না। সুতরাং আহাদ শব্দটিকে এক না বলিয়া একক বলাই উত্তম বা শ্রেয়। পরস্পর নির্ভরশীলতায় আহাদের সবাই একধর্মী, একজনকে বাদ দিয়া আরেকজন অচল। জান্নাতবাসীগণ সালাতকর্মের সাহায্যে সংস্কার রাশির উপর সম্পূর্ণরূপে ভাসমান থাকিয়া মুক্ত পুরুষ তথা সামাদে পরিণত হন। জীবদ্দশায় তাহারা দেহমনের চাহিদা হইতে বিচ্ছিন্ন হইয়া মরিবার আগেই মরিয়া গিয়াছেন। সুতরাং তাহাদের কর্মকাণ্ড তাহাদের নয়, বরং তাহাদের দেহমনের। এই জন্যই সামাদ সত্তা লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাহারা নিজেরা কোনো বিষয়মোহের জন্ম দেন না, জন্ম লইবার কর্মও করেন না। বিষয় বাসনা হইতে তাহারা সম্পূর্ণই মুক্ত। সামাদ সত্তা লাশরিক, স্বাধীন, স্বনির্ভর, নিরপেক্ষ, মুক্ত, বন্ধনহীন, বেনেয়াজ। অপরপক্ষে আহাদের অন্তর্ভুক্ত সত্তা একে অপরের উপর নির্ভরশীল। এখানে সামাদ সত্তা বলতে আসলে কি বোঝায়, পরিশেষে সুফি সাহেব এটা তুলে ধরেছেন। আহাদ ও সামাদ একে অপরের পরিপূরক। আহাদ নারী জগৎ, ইহার সাহায্য সহযোগিতা ছাড়া এবং লালন পালনের সুষ্ঠু পরিচর্যা দ্বারা পরিপুষ্ট হইয়া স্বাধীন সামাদ সত্তার উদ্ভব হয়। অপরপক্ষে সামাদ সত্তা আহাদ জগতের নিয়ন্ত্রক প্রভু হইয়া জাহান্নাম ও জান্নাতের উৎকর্ষ সাধন করেন এবং সমগ্র আহাদ জগৎকে রূপে রসে লীলাময়, রহস্যময়, অর্থপূর্ণ এবং সার্থক করিয়া তোলেন এবং নিরাকারের লীলা আকার সাকারে পরিপূর্ণ করিয়া তোলেন। মায়া বিজড়িত অখণ্ড নারী জগৎ হইল আহাদ। ইহা হইতে বিখণ্ডিত মোহবন্ধনমুক্ত পুরুষ সত্তা হইলেন সামাদ। আহাদ জগতের সদস্যগণের অবস্থা দুঃখজনক। অপরপক্ষে সামাদ দলের সদস্যগণ দুঃখ ও বন্ধনমুক্ত হইয়া মানসিকভাবে লাশরিক অবস্থায় বিরাজ করেন।